Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি বেশ খানিকটা আগে। ওই যে সকালবেলা একটু ভিডিওর কাজটা করে নিয়েছিলাম। কালকে রাত্রে ভিডিও এডিটিংয়ের কাজটা করতে পারিনি দেখে একদমই ভোর ভোর উঠে ওই ভিডিওর এডিটিংয়ের কাজটা করেছিলাম, সেজন্য দেখি বেশ খানিকটা সময়ও লেগে গেছে। আর আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে একটু আর্লি মর্নিংয়ে উঠার। আমার শরীরটা তেমন একটু ভালো নেই, তাও কিন্তু শুয়ে থাকতে পারিনি। আমরা হাউস ওয়াইফরা চাইলে একটু করে বেশি ঘুমাতে পারি না। আমাদের সংসারের কাজকর্ম কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে থাকে। প্রচণ্ড পরিমাণে কোমরের যন্ত্রণা, তোমাদের তো আগের দিন ব্লগে বলেছিলাম প্রচণ্ড কোমরের যন্ত্রণা। সকালবেলা একটু মুভ লাগিয়ে আমি কিন্তু কাজে লেগে পড়েছি। আসলে কি বলতো, আমরা হাউস ওয়াইফ যদি একদিন বা দুদিন বিছানার মধ্যে পড়ে থাকি তাহলে কিন্তু সংসার আমাদেরকে বুঝিয়ে দেয় আমরা কতটা গুরুত্বহীন। আসলে কি বলতো, নিজেকেও একটু সময় দেওয়ার দরকার। কাজকর্ম তো করবো, আর তার মধ্যে কিন্তু নিজেকেও ভালো রাখার দরকার। তো কি বলতো, আমি মনে করি শরীর যদি অসুস্থ হয়ে থাকে তাহলে যদি শুয়ে বসে না থাকে, নিজে একটু সময় দিতে হবে, তারপরে কাজকর্ম তো করতে হবে, যেহেতু একাল সংসার। আমি মনে করি পড়ে পড়ে ঘুমে থাকলে আরও কিন্তু শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে যায়। আমার পার্সোনালি শরীরটা অসুস্থ হয়ে যায়। আমি বিয়ের আগেও কিন্তু আমার যদি শরীর খারাপ থাকতো আমি কিন্তু সংসারের কাজগুলো করতাম, আমার মাকে ভীষণ পরিমাণে আমি হেল্প করতাম। আর এখন যেহেতু আমার একা সংসার আর নিজের শরীরটা খারাপ লাগলো, আমি কিন্তু একদমই বসে থাকতে পারি না। আমার মনে হয় শরীর যদি খারাপ থাকে তাহলে কিন্তু শুয়ে বসে থাকলে আরও শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। সবসময় কাজের মধ্যে থাকি আর সবসময় কিন্তু কাজকর্ম করলে মনের মধ্যে কোনো নেগেটিভ এনার্জিও কিন্তু আসে না। আর এদিকে দেখো, কোমরে হাত দিয়ে দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে অনেকখানি কাজ এগিয়ে নিয়েছি। সকালবেলা আমাকে কিন্তু কাজগুলো করতে হবে। আমি না একটু ঝুঁকে আমি উঠানটা ঝাড় দিতে পারছিলাম না, তাও কিন্তু মোটামুটিভাবে ঝুঁকে কাজগুলো করছিলাম। ভীষণ পরিমাণে কোমরের যন্ত্রণা, যেহেতু সি সেকশান, আমার না প্রচণ্ড কোমরের যন্ত্রণা হয়, তাও কিন্তু কাজকর্মগুলো করি। যে কোমরের যন্ত্রণা করছে পারছি না, একটু বসে থাকো, তা কিন্তু করতে পারি না। আর ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে।
ভীষণ কাশি হচ্ছিল, আমি না অনেকবার ভয়েস ওভারটা দিতে চেষ্টা করছিলাম কিন্তু কিছুতেই পারছিলাম না। যাই হোক, এদিকে তো সমস্ত কাজ করতেই হবে। আর সকালবেলা যেহেতু আমাকে রান্না বান্না করতে হয়, আর আমি শুয়ে থাকলে ওই কাজগুলো কে বা করবে, সেজন্য সকালবেলা উঠে যাওয়ার চেষ্টা করি। আর সকালে এই সমস্ত কাজগুলো করতে করতে বেশ খানিকটা সময়ও কিন্তু পেরিয়ে যায়। আর এখন দেখো আমি কিন্তু সমস্ত ঘরের সামনে একটু জল ছিটিয়ে দিয়ে দিয়েছি। সকালবেলা এখন আর ঘরটরগুলো মুছি না, ঘর ঝাড় দিয়ে একটু সামনে জল দিয়ে দিই। আর এদিকে তুলসী মন্দিরটাও ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি। গেছি মাঝখানে আবার দোকানে দুধ নিয়ে আসতে। আজকে একটু পায়েস করব। কয়েকদিন আগে বলতে দুদিন আগে কিন্তু এই সুজি পিঠেগুলো আমি বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর জানো তো এই সুজিগুলো পিঠেগুলো বানাতে গিয়ে আমার কোমরের বেদনা হয়ে গেছে, বলতে নিচে বসে বসে এগুলো বানিয়েছিলাম, আর সে কারণে আমার কোমরে এত পরিমাণে যন্ত্রণা হয়েছিল। আর এগুলো কিন্তু বানাতে গেলে বেশিক্ষণ সময় লাগে, এগুলো আস্তে আস্তে করতে হয়। আর যেহেতু একা হাতে সমস্তটা করি বুঝতেই পারো। তো যাই হোক, কাজকর্ম তো করতে হবে। এদিকে ভাবলাম রান্না বসিয়ে দেবো, ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে কিন্তু পায়েসটা করে নিচ্ছিলাম। সকালবেলা ভাবলাম যে এটা করে নিই, এটা ঠান্ডা হলে খেতে দারুণ লাগে। আর সে কারণে দেখো আমার কিন্তু করাও হয়ে গেছে। ছেলে আর ওর বাবা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছিল, আমি কিন্তু বাইরের থেকে দরজাটা বন্ধ করে দিয়েছি। ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করে সে কারণে। আর ওরাও কিন্তু এখন ফ্রেশ হয়ে গেছে, তো আমিও কিন্তু একটু খেয়ে নিচ্ছিলাম। বিশ্বাস করো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এদিকে খেতে খেতে ভাবলাম চলো রান্না করে চলেই আসি, ভাতের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি, রান্না বান্না তো করতে হবে তাই না, বসে থাকলে তো হবে না। আর এদিকে দেখো আজকে করব সিমের বড়ি। আমার না খেতে ভীষণ ভালো লাগে সিমের বড়ি, তোমাদের দাদাভাইও না ভীষণ পছন্দ করে। এটার মধ্যে বেশি কিছু লাগে না, কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কাও দিতে পারো, আমি দিয়েছি কাঁচা লঙ্কা। আর এটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে এরকম করে একটু কষিয়ে হালকা একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর ওটা সিদ্ধ হতে হতে ভাবলাম চলো আমার কাজগুলো করে নিই। আর এদিকে খাটটা না প্রত্যেক দিন আমাকে মুছতে হয়, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, তো সেটা একটু মুছে নিচ্ছিলাম। আর এদিকে জানালাটা না একদমই খোলা হয় না, সেজন্য ভাবলাম চলো একটু খুলে মাকড়সা জাল টাল হলে এগুলো একটু ঝাড় দিয়ে দিই, আর তারপরে না আবার বন্ধ করে দিই। ওই যে পাশের বাড়ির রুম আর আমাদের বেডরুমটা সেম, তো অসুবিধা হয়, সে কারণে আমি এরকমভাবে আটকে রাখি। আর এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম। আর কোমরের জন্য না মানে এতটা যন্ত্রণা করছিল বন্ধুরা যে একটু বসে থাকবো তা পারছিলাম না। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটু মাছটা কেটে দিচ্ছিলো, আমি না নিচে বসে কিছুই করতে পারছিলাম না।
আর এদিকে তোমার দাদাভাই মাছ কাটছিল, আমি ভাবলাম চলো এদিকে বালিশ কাঁথাগুলো একটু বাইরে একটু রোদে দিয়ে দিই। তেমন একটা রোদ উঠেনি, তাও কিন্তু প্রত্যেকটা দিন আমি এভাবে একটু ছড়িয়ে দিই। আর একটু পরে কিন্তু বেশ খানিকটা রোদ উঠবে, এখন কিন্তু রোদটা তেমন একটা উঠেনি, এখন তো শীতকাল না, একটু দেরি করে রোদটা উঠে।
আর এদিকে ছেলে কিন্তু দুষ্টুমি করছিল আর ওর বাবা কিন্তু মাছটা কাটছিল। তোমাদের দাদাভাই কিন্তু ওইসব কাজ কখনোই করে না, যেহেতু আমি একদমই বসতে পারছিলাম না সে কারণে ও কেটে দিচ্ছিল। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 7:45 মতো বাজে, আমার কিন্তু অনেকখানি রান্না এগিয়েও গেছে। আর জানো তো বন্ধুরা, আমার মা একটাই কথা বলতো, সকালে ঘুম থেকে ওঠার জন্য সবসময় আমাদেরকে বলতো। আমি যখন বিয়ের আগের কথাই বলছি, একদমই আমার মা ভোর ভোর 4:30টায় 4টার সময় আমাকে ডাক দিয়ে দিত পড়াশোনা করানোর জন্য। আর জানো তো বন্ধুরা, সে সময় এই সকালবেলা পড়াশোনা করলেও না ভীষণ পরিমাণে মাথার মধ্যে ঢুকে যেত, বেশিক্ষণ সময়ও লাগতো না, ভীষণ ভালো লাগতো। প্রথমে ঘুম থেকে উঠতে চাইতাম না, কিন্তু যখন পড়া শুরু করতাম তখন কিন্তু বেশ ভালো লাগতো। আসলে কি বলতো, সকালবেলা না মনটা মাইন্ডটা ভীষণ পরিমাণে ফ্রেশ থাকে, যে কোনো কাজ করলে কিন্তু সেটা কিন্তু মন দিয়ে করা যায়। ঠিক যেদিন আমি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠবো সেদিন কিন্তু আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। একটু দেরি করে ঘুম থেকে উঠলে না কাজগুলো ঠিকঠাক কোনটা করব আমি ভেবে পাই না। আজকে কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। কিন্তু কাজগুলো করতে না আমার ভীষণ ভালো লাগছিল। তোমাদের দাদাভাই বলছিল আজকে রান্নাবান্না কিছু করতে হবে না, আমি বাইরে থেকেই খেয়ে নেব। কিন্তু আমার মনটা না মানতে চায় না যে বাইরের থেকে খাবে বলছে, কিন্তু ও তো খাবে না আমি জানি। সে কারণে আমি রান্না করে সবসময় কিন্তু ওকে দিয়ে দিই। শরীর অসুস্থ থাকুক আর ভালো থাকুক, আমি কিন্তু সবসময় ওকে বাড়ির থেকেই কিন্তু লাঞ্চ বলো টিফিন বলো আমি সমস্তটা বাড়ি থেকেই দিয়ে দিই। আর এদিকে দেখো বলতে বলতে আমার কিন্তু সমস্ত রকমের সবজিপাতি রান্না হয়ে গেছে। এখানে ছেলের জন্য তরকারি করেছি, আমাদের জন্য ডিমের ঝোল করেছি, আর ওইদিকে সিমের বড়ি করেছি। খেতে না দুর্দান্ত লাগে। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, আর তারই মধ্যে আমি বাসনপত্র সমস্তটা মেজে ঘষে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। ভেবেছি একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিজের জন্য একটু সময় বের করব। সে কারণে দেখো আমার কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি।
আর এদিকে আমার কিন্তু রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি এই ঘরে। আর চান করার জন্য নাইটি সমস্ত কিছু বের করে রেখে দিচ্ছিলাম। আর এখন কিন্তু আলনাটা একটু গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার সময় জামা প্যান্টগুলো বের করে, তো সেহেতু সমস্তটা একটু এগোছালো করে রাখে। আর এখন কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এদিকে ছেলেও কিন্তু বসে আছে, মোবাইল দেখছিল। ভাবলাম চলো আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। আর ও না একটা জায়গার মধ্যে একদমই বসতে চাইছিল না।
সকালবেলা থেকে বাইরে যাওয়ার জন্য ভীষণ পরিমাণে বায়না শুরু করেছে। আজকে ভাবলাম চলো ওকে কোথাও যেতে দেব না, কারণ ওকে যদি বের করি বাড়ি থেকে ও কিন্তু কিছুতেই বাড়িতে আসতে চায় না, রাস্তাতে দৌড়াদৌড়ি করে পাশের বাড়িতে চলে যায়। সে কারণে ভাবলাম চলো গেটের তালাটা মেরে নিয়েছি, মেরে কিন্তু এখন আমি কাজকর্মগুলো করছিলাম। ওই যে আমি বেশি একটা দৌড়াদৌড়ি করতে পারছিলাম না সে কারণে, আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল, আর সেজন্য না সোয়েটারটা এখনও খুলিনি। আমাদের বাড়িতে কিন্তু ওই যে রোদটা কিন্তু ভালোই লাগে, ঘরের ভিতরে বেশ ঠান্ডা। আর ভাবলাম চলো আস্তে আস্তে এদিকে ফ্রিজটাও একটু মুছে নিই। আমার ছেলে না ফ্রিজটা বারবার খুলে ওর ভিতরে না ঢুকে পড়ে, জানো তো বন্ধুরা, ভীষণ পরিমাণে দুষ্টুমি করে, সেগুলো তো তোমাদের শেয়ারই করি না। আর এদিকে কিন্তু আমি সমস্ত কাজগুলো এক এক করে গুছিয়ে ঘরটারগুলো ছাদ দিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম চলো ঘরটাকে আস্তে আস্তে মুছে নেব, কিন্তু নিচে না একদমই বসতে পারছিলাম না। তারপরেও কিন্তু ঘরটা যদি না মুছি তাহলে সত্যি একদমই ভালো লাগে না। আর এখন দেখো যেহেতু আরও বসে বসে ঘরটা মুছি না, ভীষণ অসুবিধা হয়, আর কোমরের যন্ত্রণার জন্য না এক ফোঁটাও বসতে পারছিলাম না বন্ধুরা, কি বলবো। তারপরেও কিন্তু এরকম করে করে ঘরটাকে কোনো রকম মুছছিলাম। আমরা যেহেতু সবসময় এই কাজগুলো করি, আর সে কাজগুলো যদি একদিন না করি তখন কিন্তু একদমই ভালো লাগে না। অনেকে মনে করে হাউস ওয়াইফের কোনো কাজকর্মই থাকে না, আসলে কি বলতো, সকাল থেকেই এক ফোঁটা কিন্তু আমরা বসতে পারি না। একটা সংসারে আমাদের অনেক রকম কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু আমরাই করি। একদিন যদি শরীরটা অসুস্থ হয়ে পড়ে থাকি, কেউ কোন কিন্তু তোমার কাজগুলো করে দেবে না, সে কাজগুলো তোমাকেই কিন্তু করতে হবে, তার ডাবল হয়ে যাবে কাজগুলো। তো যাই হোক, সবসময় চেষ্টা করি নিজেকে পজিটিভ রাখার, পজিটিভ রেখে কিন্তু সমস্ত কাজগুলো করার। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা যাওয়ার সময় আমাকে বলেছে স্নান না করার জন্য, যেহেতু শরীরটা ভালো নেই সে কারণে। কিন্তু ও পুজো টুজো সমস্তটা দিয়ে গেছিলো, তারপরেও কিন্তু আমি চানটা করে নিয়েছি, যেহেতু চান না করলে না একদমই ভালো লাগে না। আর এদিকে ছেলের জন্য একটু জল গরম করে নিয়েছিলাম। আর এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু বিকেল 5টা মতো বাজে। আর দেখো আমাদের বাড়ির চারপাশটা এরকম, এখন কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আর এখানে যে মানে কোমর গাছ লাগিয়েছিলাম, লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ গাছে না ফুল বেরিয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর এদিকে ছেলে উঠে পড়েছিল, ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম। আর যে সন্ধ্যার যে জামা কাপড়গুলো বিকেলে সমস্তটা চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম, যেহেতু এখন জামা কাপড়গুলো শুকাতে একটু দেরি হয়ে যায়, আর সন্ধ্যার সময় বুঝতে পারো অনেক কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু জড়িয়ে আমি চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। ভাবলাম চলো পরে এগুলোকে গুছিয়ে নেব। আর এদিকে দেখো আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু এখন এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম।
আমি কিন্তু সব সময় সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে এরকমভাবে চেয়ারের মধ্যে সমস্তটা জড়িয়ে রেখে দিই, পরে একটু আস্তে আস্তে বসে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।